আজকে আমরা ধামাকা অফারে শুধু বক্স নিয়ে আসলাম, শুধু ব্লুটুথ বক্স থেকে শুরু করে A to Z computer box এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যেটা লাগবে সেটা আমাদের স্ক্রিনশট মেরে দিলে আমরা রেটটা দিয়ে দেবো।
এখন সেইটাই মানে রিপোর্ট তদন্ত কোনো ঠিকানা নেই।
সারা বাংলাদেশে আমাদের অনেক কাস্টমার আছে এবং সবগুলো মালের গ্যারান্টি তিন মাসের, তিন মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো এবং ডেলিভারি চার্জটা আপনারা আগে পেমেন্ট করতে হবে, আর না করলেও সমস্যা নাই, মাল হাতে পাইলে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
ছেলের সাথে আজকে কথা হয়েছে, কালকে আমি কথা হয়েছে। ছেলে কাছে কি আব্বা এখন আমি তোমার পক্ষে আসতে চাই। আমি বললাম সেটা তোমার তোমার কর্মকাণ্ডে তোমার বলবা না আমি আইনে তোমার সাথে কথা বলবো, তো আপনি আমার সাথে দেখা করেন।
এবং সব কোয়ালিটির মাল আছে, এক পিস করে যেটা লাগবে সেটা ছবি তুলে দেবে এবং অনেক ভালো ভালো জেনারেশনের এ টু জেড এবং সব থেকে ভালো মাল আছে আমাদের ব্লুটুথ কোয়ালিটির, এই যে দেখেন।
আমি দেখা করার দেখা করার কোনো অপশন নেই তোমার সাথে। তুমি তোমার মা বড় আব্বা নিয়ে আসো, তুমি তোমাকে আমি প্রথমে বিশ্বাস করবো।
আর আমি বলতেছি না, যেটা পছন্দ হয় আমাদের কাছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের মালটা ইনশাল্লাহ পাঠায় দেব।
এই হলো কথা। আমার কালকে কয়েকবার ফোন দিল, অন্তত আট থেকে দশ বার ফোন দিলে আমার আট থেকে দশ বার সঙ্গে কথা বলেছি।
এবং আমরা শুধু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি অ্যান্ড ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে লাগবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আর কথা বলে ও যে কথা বুঝাতে চাচ্ছে ওটা তো নাটক হতে পারে, বুঝতে পারছেন?
কিন্তু মাল নিলে নক করবেন, মাল না নিলে নক করার দরকার নাই।
ওটা হয়তো নাটক হতে পারে। আপনি করেন
আমরা অনেক ব্যস্ত থাকি, যার কারণে সবার এস এম এস দেখা হয় না।
আমি কইছি, কারণ সে যাচ্ছে রাজনীতি এখানে ডাইরেক্ট দলিল করতে হয়, ডাইরেক্ট দলিল করতে তো মদ খেয়ে।
আর মাল নিলে আমাদেরকে নক করবেন, আমরা মাল দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।